আসসালামু আলাইকুম দর্শক, আমার পিছনে যে সবজিটা দেখতে পাচ্ছেন, এই যে সবজিটা, বলুন তো সবজিটির নাম কি? যারা গ্রামীণ পরিবেশে থাকেন বা প্রকৃতভাবে যারা গ্রাম অঞ্চলের মানুষ তারা বলতে পারবেন এই সবজিটির নাম কি। দেখতেও যদিও বা মূলার মতো দেখা যায় অথবা এই অন্যান্য সবজির মতো লাগে, আসলে কিন্তু এটি মূলা নয়। তো আমি একটু সবজিটা আপনাদেরকে দেখাই, কাছ থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। বিশেষ করে যারা গ্রামের মানুষ, প্রকৃতপক্ষে যারা গ্রামীণ এবং গ্রামের মানুষ, তারা বলতে পারবেন এই সবজিটার নাম কি। দেখেন তো সবজিটার নাম কি, চিনেন কি না? যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।